শরীরের মধ্যে আঘাত করা হলে তো অবশ্যই কষ্ট, ব্যথা, বেদনা অনুভব করার কথা। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি জবাব দিলেন, দেখো দেখো, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, ওই শহীদ ব্যক্তির রক্তের ফোঁটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ পাককে দেখার সৌভাগ্য অর্জিত হয়ে যায়। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শোনাইয়া দিলেন, দেখো দেখো, মিশরের সৌন্দর্যময় নারীগণ যখন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের প্রতি এত আকর্ষিত হয়েছিল, নিজের হাত কেটে ফেলছে, কিন্তু তারা কোনো কষ্ট অনুভব হচ্ছে না। ইউসুফ আলাইহিস সালামের যিনি স্রষ্টা, আল্লাহ পাককে যখন কোনো শহীদ ব্যক্তি দেখে, তখন আল্লাহকে দেখার সাথে সাথে তার তলোয়ারের আঘাত কোনো কষ্ট হয় না। শহীদ ব্যক্তি যখন জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, জান্নাতে তো তোমাকে দেখি, জান্নাতের ফল ফলাদি ভক্ষণ করি, জান্নাতের মধ্যে সোনা দানা রূপা, জান্নাতের ঘর বাড়িগুলা সোনা এবং রৌপ্য দ্বারা নির্মিত, 10টা পৃথিবীর সমান জান্নাত। এই আরাম আয়েশে থাকার পরেও জান্নাতের মধ্যে আমাদের ভালো লাগে না, আমাদের শান্তি লাগে না। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এত আরাম আয়েশে থাকার পরেও আমাদের পরিতৃপ্তি, আমাদের শান্তি লাগে না, মনের মধ্যে শান্তি পাই না। আল্লাহ পাক বলবেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। ওরে আমার শহীদ ব্যক্তিরা, জান্নাতের মধ্যে তো তোমাদের চাওয়া বাসনা যা কিছু করার দরকার সব কিছুই তো আছে, তাহলে তোমাদের শান্তি পাও না কেন? শহীদগণ বলবে, আল্লাহ রব্বে করিম, দুশমনের ধারালো তরবারির নিচে যেই রকম তৃপ্তি পেয়েছিলাম, জান্নাতের মধ্যে সেই রকম শান্তি আর তৃপ্তি পাই না। সুবহানাল্লাহ। দুশমনের তরবারির নিচে পড়ে যেই রকম তৃপ্তি আর আনন্দ পেয়েছিলাম, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে সেই শান্তি পাই না। সুবহানাল্লাহ। শহীদগণ বলবে, আল্লাহ, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হোক, আমরা রণাঙ্গনে যাইয়া দুশমনের তরবারির নিচে ঘোড়ার মুখোমুখি হব, আবার শহীদ হয়ে যাব, আবার জীবিত করা হবে, আবার শহীদ হব, আবার জীবিত করা হবে। এই জীবিত হওয়া এবং শহীদ হওয়াটা তোমার জান্নাতের চাইতেও অধিক আরামদায়ক। সুবহানাল্লাহ।